পাঁচ সদস্য বিশিষ্ট একটি পুলিশ সদস্য কমিশন গঠন করার অধ্যাদেশটা পাশ করা হলো এই কমিশনে প্রধান থাকবে বাংলাদেশের সুপ্রিম কোর্টের কোন একজন অবসর প্রাপ্ত বিচারক জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করেছেন এই রকম গ্রেড ওয়ানের নিচে না এরকম কোন সরকারি কর্মকর্তা অতিরিক্ত মহা অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক গ্রেড ওয়ান এর নিচে নন এমন কোন অবসরপ্রাপ্ত কর্মকর্তা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তিনি কর্মরত হতে পারেন অবসরপ্রাপ্ত হতে পারেন মানবাধিকার এবং সুশাসন বিষয়ে কাজ করেছে অন্তত পনেরো বছরের অভিজ্ঞতা আছে এমন একজন তো এই পুলিশ কমিশন গঠনের আমাদের উদ্দেশ্যটা হচ্ছে পুলিশকে জনবান্ধব জনমুখী করা এই কমিশন সরকারের সাথে মিলে কাজ করবে পুলিশ যেন প্রভাব মুক্ত হয়ে কাজ করতে পারে সেই ব্যাপারে কি কি করণীয় এই বিষয়ে এই কমিশন সরকারকে সুপারিশ প্রদান করবে পুলিশ যাতে মানবাধিকার সংবেদনশীল হয় সে বিষয়ে পুলিশের আধুনিকায়ন কোথায় কোথায় দরকার কি ধরনের প্রশিক্ষণ দরকার এগুলো তারা চিহ্নিত করবে এই কমিশনের আরো দুটো গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এক নাগরিক যে অভিযোগগুলো থাকবে পুলিশের ব্যাপারে সেইগুলোর তদন্ত নিষ্পত্তি করা দুই পেশাগত বিষয়ে পুলিশ সদস্যদের যদি কোন অভিযোগ থাকে নিষ্পত্তি করা এই এইখানে পুলিশ এই কমিশনের যে কাজগুলো নির্ধারণ করা হয়েছে আমি সেগুলো মোটা দাগে আপনাদেরকে বলে যাচ্ছি এক হচ্ছে পুলিশি কার্যক্রমে দক্ষতা ও উৎকর্ষ আনয়ন শৃঙ্খলা এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠায় প্রয়োজনীয় সুপারিশ নাগরিকের অভিযোগ অনুসন্ধান ও নিষ্পত্তি তিন পুলিশ সদস্যদের পুলিশের সক্ষমতা বৃদ্ধি তথ্য প্রযুক্তি প্রশিক্ষণ কল্যাণমূলক ব্যবস্থাপনা ইত্যাদি বিষয়ে কর্মপরিকল্পনা প্রণয়ন বা কর্মপরিকল্পনা প্রণয়নের প্রণয়নে সরকারকে সুপারিশ দেওয়া আর পুলিশ সংক্রান্ত যে সমস্ত আইন নীতি গবেষণা করতে হবে এইগুলোর বিষয়েও সরকারকে সুপারিশ করা